হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকালবেলা সোনালি সুপার হাইব্রিড মুরগিকে পানি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন মুরগিগুলো পানি খাইতেছে। তো আমি হচ্ছে সব সময় মুরগিকে ঠান্ডা পানি দেওয়ার চেষ্টা করি, কারণ ঠান্ডা পানি খেলে মুরগির কিন্তু অনেক দিক থেকে মুরগির উপকার হয়। মুরগির এই প্রচণ্ড গরমে মুরগি স্ট্রোক করার ভয় থাকে না। তো প্রচণ্ড গরম, তো এই গরমের মধ্যে আসলে মুরগিকে সঠিক পরিচর্যা না করলে কিন্তু মুরগিগুলো অসুস্থ হয়ে যেতে পারে এবং স্ট্রোক করতে পারে। তো স্ট্রোকের হাত থেকে মুরগিকে একটু হলে সেভ করতে পারবেন যদি আপনারা প্রতিদিন তিন বেলা ঠান্ডা পানি দেন। তো ঠান্ডা পানি দিলে মুরগির শরীরটা ঠান্ডা থাকে এবং মুরগির স্ট্রোকের হার অনেকাংশে কমে যায়। তো সেক্ষেত্রে কিন্তু খামারিরা এই জিনিসটা খেয়াল করতে পারেন। তো প্রচুর পরিমাণে গরম, তো ইদানিং যে গরম শুরু হয়ে গেছে, তো অবস্থা খারাপ। তো এই গরমে হচ্ছে আপনার খামারে যেন পর্যাপ্ত আলো বাতাস ঢুকতে পারে সে ব্যবস্থা করে দিবেন, এবং হচ্ছে যদি বেশি বাতাস না ঢুকে এবং সেক্ষেত্রে আপনারা ফ্যান ব্যবহার করতে পারেন, এবং মাঝে মধ্যে আপনারা স্প্রে মেশিন দিয়ে হালকা কুয়াশার মতো পানি স্প্রে করে দিতে পারেন। এবং যাদের টিনের চালা আছে শেডে, তো টিনের চালার উপর আপনারা ঝর্ণা সেট করতে পারেন, অথবা আপনারা মাঝে মধ্যে মোটরের পাইপ দিয়ে আপনারা টিনের চালা ভিজিয়ে দিতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু অনেকাংশে আপনার গরম কমে যাবে। তো এই জিনিসগুলো করলে মোটামুটি গরম থেকে মুরগিকে রক্ষা করা সম্ভব। তো যাই হোক, ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।